মেটেরিয়া মেডিকার মধ্যে আমাদের ফসফরাস মেডিসিনটি ভীষণ গুরুত্বপূর্ণ এবং বৃহৎ একটি ঔষধ। এই ঔষধটি দিয়ে বহু প্রকার জটিল ব্যাধি আরোগ্য করা যায়। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো এই মেডিসিনটি কিভাবে কাজ করে তার বিজ্ঞানভিত্তিক ব্যাখ্যা, আরও দেখাবো এর 6টি ক্লিনিক্যাল লক্ষণ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো সবার আগে আমি আপনাদের একটা কথা বলি, আমি আপনাদের আগেও বলেছি, এখনও বলেছি, আমার ভিডিওতে আপনি অনেক কিছু পেতে পারেন, তার জন্য আপনাকে মনোযোগী হতে হবে। ফসফরাস তো বিরাট একটা মেডিসিন, এই মেডিসিনটিকে আপনি মনে রাখতে পারেন খুব সংক্ষিপ্ত আকারে, তাহলে আপনি করবেন না কেন? আপনার তো এই মেডিসিনটির প্রয়োজন। যাই হোক, আপনারা মনোযোগ দিয়ে শুনুন, এটাই আপনাদের রিকোয়েস্ট করব। নাম্বার ওয়ানে বলি, এই মেডিসিনটি প্রথমে মাইন্ডের উপর ক্রিয়া প্রকাশ করে। মাইন্ড মানে হচ্ছে মন। এই মাইন্ডের উপর ক্রিয়া প্রকাশ করে ভয় আর হচ্ছে উদ্বিগ্ন, ভয় আর হচ্ছে উদ্বিগ্ন, এই লক্ষণটি প্রকাশ করে। আপনারা মেটেরিয়া মেডিকা পড়ে দেখবেন এই ফসফরাসের রুগীদের ভয় থাকে। কিসের থেকে ভয় থাকে? তিনটি বিষয়ে ভয় থাকে, আরও আপনাদের ক্লিয়ার করে আমি দেব। সেটা হচ্ছে অন্ধকারের ভয় থাকে, বজ্রপাতের ভয় থাকে এবং মৃত্যুর ভয় থাকে। আপনারা আরও পাবেন ফসফরাসের মানসিক লক্ষণের ভিতরে, সেটা হচ্ছে উদ্বিগ্ন। এই ফসফরাসের রুগীদের মানসিক অবস্থায় থাকে উদ্বিগ্নতা, মানে উদ্বিগ্ন থাকে। কি নিয়ে উদ্বিগ্ন থাকে? ভবিষ্যতে কি হবে না হবে এই নিয়ে কিন্তু উদ্বিগ্ন থাকে। আরও উদ্বিগ্ন থাকে, সেটা হচ্ছে আত্মীয় স্বজনকে নিয়ে কিন্তু উদ্বিগ্ন থাকে। তাহলে আমরা যেটা জানলাম যে ফসফরাসের রুগীদের কিন্তু ভয় থাকে এবং উদ্বিগ্নও থাকে। এবার নেক্সটে নাম্বার 2-তে লিখি নার্ভ। নার্ভ মানে কি? নার্ভ মানে হচ্ছে স্নায়ু। স্নায়ুর উপর ক্রিয়া প্রকাশ করে কম্পন, কম্পন, ঝিনঝিন টু দিয়ে দিই ধরা, ঝিনঝিন ধরা, আর হচ্ছে প্যারালাইসিস, আর লিখলাম না। মানে নার্ভের উপর ক্রিয়া প্রকাশ করে কম্পন, ঝিনঝিন ধরা এবং প্যারালাইসিসের মতো লক্ষণ অথবা প্যারালাইসিস রোগও উৎপন্ন করে। নাম্বার 3-তে লিখি মিউকাস।
মেমব্রেন, মিউকাস মেমব্রেনের উপর ক্রিয়া প্রকাশ করে জ্বালা ও প্রদাহ এই লক্ষণটি উৎপন্ন করে। মিউকাস মেমব্রেন কোথায় থাকে? মিউকাস মেমব্রেন হচ্ছে আমাদের মুখ থেকে একেবারে পায়ুছিদ্র পর্যন্ত থাকে। এখন একটা বিশেষ কথা রয়েছে, ফসফরাস রুগীদের যে জ্বালা শুধুমাত্র এই মিউকাস মেমব্রেনের মধ্যে সীমাবদ্ধ থাকে না, অন্য জায়গায়ও ছড়ায়। সেটা কীরকম আপনাদের বলে দিই। ফসফরাসের রুগীদের কিন্তু অবশ্যই জ্বালা হয়, বিশেষ করে ফুসফুসে জ্বালা হয়, শরীরের অন্য অন্য টিস্যুতে জ্বালা হয় এবং হাতের তলে ও পায়ের তলেও জ্বালা হয়। তাহলে এ কথা তো সুনিশ্চিত যে ফসফরাসের যে জ্বালা, সেই জ্বালা কিন্তু শুধুমাত্র মিউকাস মেমব্রেনের মধ্যে সীমাবদ্ধ থাকে না, হাতে পায়ের তালুতেও কিন্তু জ্বালা থাকে। আপনি মেটেরিয়া মেডিকাখানি একটু ভালো করে অধ্যয়ন করে দেখুন, ফসফরাসের রুগীদের এই জ্বালা কিন্তু থাকবে। নাম্বার 4-এ লিখি, সেটা হচ্ছে স্পাইনাল কর্ড। স্পাইনাল কর্ড মানে কি? মেরুদণ্ড। মেরুদণ্ডের উপর ক্রিয়া আছে জানেন তো ফসফরাসের। মেরুদণ্ড মানে সে সিদ্ধাড়া বা ব্যাকবোন বলা হয়। এই সিদ্ধাড়ার উপর ক্রিয়া প্রকাশ করে ওই মেরুদণ্ডে জ্বালা এবং দুর্বলতা এই লক্ষণটি আনয়ন করে। লিখে দিই, সেটা হচ্ছে কি বললাম, জ্বালা আর হচ্ছে ও দুর্বলতা, দুর্বলতা এই লক্ষণটি উৎপন্ন করে। এবং সর্বশেষে নাম্বার 5-এ লিখি বন্স, মানে হচ্ছে কি হাড়, হাড়ের উপর ক্রিয়া প্রকাশ করে হাড় ক্ষয়, হাড় ক্ষয় উৎপন্ন করে বা তৈরি করে, ঠিক আছে, উৎপন্ন লিখে দিলাম। আপনারা কি জানেন যে এই ফসফরাস কিন্তু এই হাড় ক্ষয়ের ভালো একটা ঔষধ? তো ঔষধ হবে কি করে? আগে তো লক্ষণগুলো আসতে হবে, লক্ষণগুলো না আসলে আপনি কি করে জানবেন? সেটা ভালো করে বলে দিই। আমাদের এই যে চোয়াল, নিচের চোয়ালের হাড় ক্ষয় এবং আমাদের যে টিবিয়া অস্থি রয়েছে, সেই টিবিয়া অস্থি, এই দুটো জায়গার হাড় ক্ষয় বেশি হয়। যদি কোনো রুগীদের এই সমস্ত জায়গায় হাড় ক্ষয় হয়, তাহলে সেই হাড় ক্ষয় রোগে আপনি ফসফরাস ব্যবহার করে দেখবেন। এছাড়াও অন্য জায়গার হাড় ক্ষয়েও কিন্তু এই ফসফরাস মেডিসিনটি ব্যবহার করা হয়, কেননা এই হাড়ের উপর ক্রিয়া আছে। তো যাই হোক, এখন আপনি যদি ফসফরাস মেডিসিনটি ব্যবহার করতে চান, তাহলে দেখুন আমি এখানে 5টি বিষয় লিখেছি। এই 5টি বিষয় যদি একটিও না থাকে, তাহলে আপনি কেন করবেন ফসফরাস মেডিসিনটি ব্যবহার?
এখন কথা হচ্ছে যে একটা রুগী যখন আপনার কাছে এলো, আপনি তো ডাইস ধরে পাবেন না, একেবারে 5টা লক্ষণই কোনো রুগীর ক্ষেত্রে পাবেন না। যদি মোস্ট অফ এই বিষয়গুলো আপনি পান তাহলে সেখানে ফসফরাস মেডিসিনটি অবশ্যই ভাবতে পারেন। এছাড়াও ডাক্তার ফ্যারিংটন সাহেব বলেছেন, রোগা পাতলা সুন্দর দেখতে এমন রুগীদের জন্য ফসফরাস ঔষধটি নির্দেশিত হয়। এখন আমি এক এক করে 6টি ক্লিনিক্যাল লক্ষণ আপনাদের সামনে খুব সহজ সরল ভাষায় ব্যাখ্যা করে শোনাবো। আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনাদের ঔষধ খোঁজার সময় সুবিধা হবে। আর একটা কথা, ফসফরাস যে ঔষধটি, এই ঔষধটি বিরাট একটা ঔষধ। এই ঔষধ দিয়ে কিন্তু শত শত রোগ আরোগ্য করা যায়। এখন ডক্টর ফ্যারিংটন সাহেব কিন্তু রোগের ভিত্তিতে ক্লিনিক্যাল লক্ষণ বলেছেন। আমি তো 100টা রোগের ক্লিনিক্যাল লক্ষণ এখানে বর্ণনা করতে পারবো না। আমি যে প্রথমে আপনাদের যে 5টি বিষয় বললাম, ওই 5টি বিষয় যদি থাকে তাহলে আপনি যে কোনো রোগে ফসফরাস মেডিসিনটি ব্যবহার করতে পারেন। যাই হোক, আমি এক দুই করে 6টি ক্লিনিক্যাল লক্ষণ আপনাদের সামনে তুলে ধরি। তো প্রথমে বলি নাম্বার 1-এ, সেটা হচ্ছে মাথার রোগ। মাথা ঘোরার জন্য ব্যবহার করা হয়, মস্তিষ্কে রক্তাধিক্য, মস্তিষ্ক বিকার, তার মানে হাত পাগলা হয়ে যাওয়ার জন্যও কিন্তু আমাদের এই মেডিসিনটি ব্যবহার করা হয়। তারপরে মাথায় খুশকি, মাথা থেকে চুল উঠে যাওয়া ইত্যাদি উপসর্গে কিন্তু আমাদের এই ফসফরাস মেডিসিনটি ব্যবহার করা হয়। এখন যদি আপনি এই মাথার রোগে ব্যবহার করতে চান তাহলে ডক্টর ফ্যারিংটন সাহেব কী ক্লিনিক্যাল লক্ষণটি বলেছেন, সেটা হচ্ছে মস্তিষ্কের দুর্বলতা অথবা শূন্যতাবোধ, এই ক্লিনিক্যাল লক্ষণটি থাকা চাই। অর্থাৎ যে মাথার রোগে মস্তিষ্ক রুগীরা মনে করে ভীষণ দুর্বল হয়ে গেছে, কোনো কাজ করছে না, মাথার ভিতর কিচ্ছু নেই, ফাঁপা ফাঁপা বোধ করছে, এই লক্ষণটি যদি থাকে তাহলে যে কোনো ধরনের মাথার রোগে আপনি ফসফরাস মেডিসিনটি ব্যবহার করতে পারেন। নাম্বার 2-তে বলি, সেটা হচ্ছে চোখের রোগ। ছানি পড়া, দৃষ্টিশক্তির দুর্বলতা, ভ্রান্ত দর্শন ইত্যাদি জটিল জটিল রোগে আমাদের এই ফসফরাস মেডিসিনটি ব্যবহার করা হয়। তো আপনি যদি চোখের রোগে এই ফসফরাস মেডিসিনটি ব্যবহার করতে চান তাহলে বাতির আলোর চারিদিকে সবুজ বর্ণের জ্যোতি দেখা অথবা কালো কালো বিন্দু দেখা, এই লক্ষণটি থাকা চাই। আমি কথাটি কি বলেছি, যদি ফসফরাসের রুগী হয়ে থাকে তাহলে ফসফরাসের রুগীদের চোখের সামনে যে বাতিটি জ্বলবে সেই বাতিটির চারিদিকে সবুজ বর্ণের জ্যোতি দেখে অথবা চোখের সামনে কালো কালো বিন্দু দেখে। যদি ফসফরাসের রুগী হয়ে থাকে আর যদি চোখের রোগে এই লক্ষণটি পান তাহলে সেখানে অবশ্যই আপনি ফসফরাস ঔষধটি ব্যবহার করতে পারেন। আপনাদের নাম্বার 3-তে বলি, সেটা হচ্ছে নাকের রোগ।
নাক থেকে রক্তপাত, ওই নাক দিয়ে রক্ত পড়ার একটা ভালো ঔষধ জানেন তো আপনারা, ফসফরাস। এছাড়াও ঘ্রাণ শক্তির লোপ, নাক থেকে পুরাতন সর্দি ঝরা, নাকের মধ্যে পলিপাস ইত্যাদি নাকের রোগে কিন্তু এই মেডিসিনটি ব্যবহার করা হয়। এখন ডক্টর ফ্যারিংটন সাহেব যে ক্লিনিক্যাল লক্ষণটি বলেছেন সেটা হচ্ছে নাকের পাখনা দুটি ওঠানামা করা, এই ক্লিনিক্যাল লক্ষণটি থাকা চাই। এই যে লক্ষণটি, এই লক্ষণটি কিন্তু লাইকোপোডিয়ামেও আছে। নাকের দুটি পাখনা থাকে, এই দেখুন, এই যে একটা, এই যে একটা, দুদিকের দুটি। তো যদি ফসফরাসের রোগী হয় আর কোনো নাকের রোগে ভোগে, শুধু নাকের রোগেই নয় ফুসফুসের রোগেও যদি এই নাকের পাখনা দুটি ওঠানামা করার লক্ষণ আপনি পান, তাহলে সেখানে আপনার একমাত্র ঔষধ হয় কিন্তু ফসফরাস। তো এই লক্ষণটি আমাদের লাইকোপোডিয়ামেও আছে। তো যাই হোক, ফসফরাস এবং লাইকোপোডিয়ামের রুগীদের এই নাকের পাখনা দুটি একবার ওঠে একবার নামে, একবার ওঠে একবার নামে। তো যদি আপনি নাকের রোগে এই লক্ষণটি পান তাহলে আপনার একমাত্র ঔষধ হয় ফসফরাস। আপনাদের নাম্বার 4-এ বলি, সেটা হচ্ছে পাকস্থলীর রোগ। পাকস্থলীতে জ্বালা, পাকস্থলীতে পেইন, পাকস্থলীতে অ্যাসিডিটি, বদহজম ইত্যাদি রোগে কিন্তু আমাদের এই ফসফরাস মেডিসিনটি বেশ ভালো কাজ করে। এখন আপনি পাকস্থলীর যে কোনো রোগে যদি ফসফরাস ঔষধটি ব্যবহার করতে চান তাহলে ডক্টর ফ্যারিংটন সাহেব যে ক্লিনিক্যাল লক্ষণটি বলেছেন সেটা হচ্ছে যে পাকস্থলীর সমস্ত রোগে ঠান্ডা পানীয় উপশম, এই লক্ষণটি থাকা চাই। তো যেখানে ঠান্ডা পানীয় উপশম থাকবে পাকস্থলী রোগের অর্থাৎ পেটের রোগে, সেখানে আপনার একমাত্র ঔষধ হয় ফসফরাস। আপনাদের নাম্বার 5-এ বলবো, সেটা হচ্ছে যৌন রোগ। যৌন রোগের একটা ভালো ঔষধ কিন্তু ফসফরাস। তো মোটামুটি ধারণা দিই কোন ধরনের যৌন রোগে ব্যবহার করা হয়। অষাঢ়ে বীর্যপাত, সঙ্গম শক্তির অভাব, নাইট ফলস ইত্যাদি রোগে কিন্তু এই ফসফরাস মেডিসিনটি ব্যবহার করা হয়। এখন যদি আপনি যৌন রোগে এই ফসফরাস মেডিসিনটি ব্যবহার করতে চান তাহলে রুগীর কাম উত্তেজক স্বপ্ন দেখা এই লক্ষণটি থাকা চাই। মানে ফসফরাসের রুগীরা যৌন উত্তেজক স্বপ্ন দেখে, এই লক্ষণটি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ যৌন রোগের ঔষধ নির্বাচনের জন্য। তো যেখানে আপনি এই লক্ষণটি পাবেন সেখানে আপনার একমাত্র ঔষধ হয় ফসফরাস। আপনাদের সর্বশেষ লক্ষণটি বলি, সেটা হচ্ছে ফুসফুসের রোগে। এই ফুসফুসের রোগের জন্য কিন্তু একেবারে অব্যর্থ ফল দেয় আমাদের এই ফসফরাস ঔষধটি। তবে একটু ধারণা দিই যে কোন ধরনের রোগের জন্য ব্যবহার করা হয়। কাশি, শ্বাসকষ্ট, বুকে ব্যথা, ফুসফুস থেকে রক্ত পড়া ইত্যাদি রোগে কিন্তু আমাদের এই ফসফরাস মেডিসিনটি সুফলের সাথে ব্যবহার করা হয়।
এখন যদি আপনি এই ফুসফুসের রোগে ব্যবহার করতে চান তাহলে বাম দিকে চেপে শুলে বৃদ্ধি, এই লক্ষণটি থাকা চাই। এই লক্ষণটির কথাই ডক্টর ফেরিংটন সাহেব বলেছেন। আপনি যদি ফুসফুসের রোগে এই ফসফরাস মেডিসিনটি ব্যবহার করতে চান তাহলে এই লক্ষণটি থাকতে হয়। আপনাদের সর্বশেষে যে বিষয়টি আমি আপনাদের বলবো সেটা হচ্ছে ঔষধের শক্তি আর ডোজ। আপনি এই ফসফরাস মেডিসিনটি 6 অথবা 30 শক্তি ব্যবহার করবেন, অবশ্যই সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে। এখন হ্যানিম্যানীয় নীতি অনুসারে আমরা কীভাবে মোটামুটি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে নিতে পারি? তো যদি আপনি বানাতে চান আপনাকে নিতে হবে 500 ml drinking water. এই 500 ml drinking ওয়াটারের মধ্যে আপনার এই যে ঔষধটি অর্থাৎ ফসফরাসের আপনি যে পাওয়ারেরই নেবেন তার দিতে হবে 1 ড্রপ। 1 ড্রপ মানে হচ্ছে এক ফোঁটা। এক ফোঁটা দেওয়ার পরে এটাকে ভালো করে জেকে মিশিয়ে নিতে হবে। এখান থেকে চা চামচের 2 চামচ করে যদি আপনি প্রতিবারে খাওয়ান তাহলে মোটামুটি সূক্ষ্ম মাত্রায় ডোজ হয়ে যাবে। তো আপনি যদি এই সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে খাওয়ান তাহলে কিন্তু রোগের বৃদ্ধি অর্থাৎ ঔষধজনিত অ্যাগ্রাভেশন এটা হওয়ার সম্ভাবনা থাকবে না। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।